সরকার পরিবর্তন হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার বিচার নিজস্ব গতিতেই চলবে বলে জানিয়েছেন Chief Prosecutor Tajul Islam. এদিন জুলাই আন্দোলনের মামলার অগ্রগতি জানতে ট্রাইব্যুনালে আসেন এনসিপির সদস্য সচিব ও সংসদ সদস্য আখতার হোসেন। এ সময় ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা সহ আসামিদের দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিতের পাশাপাশি বিচার কার্যক্রম বাধাগ্রস্ত না করতে বিএনপি আহ্বান জানান।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
পাঁচ আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর জুলাই হত্যাযজ্ঞ আওয়ামী লীগের আমলে গুম খুনের বিচারের জন্য পুনর্গঠন হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এখন পর্যন্ত শেখ হাসিনা অভিযুক্ত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তিনটি মামলার রায় হয়েছে। রায়ের দ্বারপ্রান্তে আরও কয়েকটি মামলা। সব মিলিয়ে চারশো সাতান্ন জন আসামির বিচার চলছে দুইটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পর ক্ষমতায় আসে বিএনপি সরকার। বৃহস্পতিবার ট্রাইব্যুনালের Chief Prosecutor জানান, বিচার নিয়ে ইতিবাচক বর্তমান সরকারও।
যেখানে বিচারের জায়গা, বিচার বিচারের মতো চলমান থাকবে। সরকার আমাদেরকে সুনির্দিষ্টভাবে কিছু না বললেও আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন চলমান রাখার ব্যাপারে। যতক্ষণ পর্যন্ত আমরা দায়িত্বে আছি আমরা স্বাভাবিক গতিতেই সমস্ত কর্মকাণ্ড চলমান রাখব এবং এটাই ন্যায় বিচারের দাবি। আমরা এখানে থাকি কি না থাকি সেটা বড় কথা না, বিচার তো চলমান থাকবে অবশ্যই। সরকার সে ব্যাপারে পজিটিভ সিগন্যাল দিয়েছেন বলেই আমরা মনে করছি।
এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার খোঁজ নিতে আসেন এনসিপির সদস্য সচিব ও সংসদ সদস্য আখতার হোসেন। পরে সরকারকে আহ্বান জানান দ্রুত শেখ হাসিনা সহ পলাতকদের দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকরের ও বিচারের মুখোমুখি করার।
শেখ হাসিনা সহ অন্যান্য যারা পলাতক আসামি রয়েছে, দণ্ডপ্রাপ্ত আসামি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং এই দায়িত্ব এই নির্বাচিত সরকারের উপরে সবথেকে প্রধানতম দায়িত্ব বলে আমরা মনে করি। ট্রাইব্যুনালের বিচার বাধাগ্রস্ত না হয়, বরং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারকে গতিশীল করার জন্য যে ধরনের লজিস্টিক সাপোর্টগুলো প্রয়োজন, নির্বাচিত সরকার হিসেবে সকল ধরনের লজিস্টিক সাপোর্ট তারেক রহমানকে দায়িত্ব নিয়েই সকল ধরনের লজিস্টিক সাপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে দিতে হবে।
এদিন জুলাই হত্যাকাণ্ডে ওবায়দুল কাদের সহ সাতজনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল দুয়ে সাক্ষ্য দেন মিরপুর এলাকায় শহীদ আকরাম খান রাব্বির বাবা ও শহীদ তানহার বাবা। এছাড়া র্যাবের টিএফআই সেলে গুম ও নির্যাতনের মামলায় সাক্ষ্য গ্রহণ পিছিয়ে পঁচিশ ফেব্রুয়ারি ধার্য করেন ট্রাইব্যুনাল এক। এছাড়া গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে সাতজনকে হত্যা মামলার অভিযোগ গঠনের বিষয়ে শুনানি দুই মার্চ ধার্য করেন আদালত। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।